সুপ্রিয় বন্ধুরা, সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার বাদাঘাট ইউনিয়নের বাদাঘাট বাজারে আপনারা দেখতে পাচ্ছেন ফাতেমা স্বর্ণ শিল্পালয়। বাদাঘাট বাজারের স্বর্ণ পট্টি আপনারা দেখতে পাচ্ছেন ফাতেমা স্বর্ণ শিল্পালয়। এখানে অভিজ্ঞ কারিগর দ্বারা সুলভ মূল্যে আপনাদের রুচিসম্পন্ন আধুনিক ডিজাইনের বাইশশো একুশ ক্যারেটের স্বর্ণ ও রূপার অলংকার তৈরি, ক্রয়, বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মানে নিখুঁত হাতের কাজেই আপনারা দেখতে পারবেন। এখন আমার পরিচালক, আমার ছোট ভাই, আমার ছোট ভাই জাহাঙ্গীর কিছু বলবেন। আপনার দোকানে কি কি সেবা পাওয়া যায় আর কি কি ধরনের কাজ করা হয় আপনি একটু বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম আসসালামু আলাইকুম। জি, আমাদের এখানে আপনাদের রুচি সম্মত, আপনাদের মন মতো যেই ধরনের ডিজাইন আপনার আপনারা চান বা আপনারা পছন্দ করেন, সব ধরনের আইটেমে আমাদের এখানে পাওয়া যায় বা আমরা নির্দিষ্ট কারিগর দ্বারা তৈরি করি। আর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা মালামাল দেয়া থাকি। এবার যে কোনো পণ্য নেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যে কোনো সময় যে কোনো সমস্যা হইলে মাল নিয়ে আসবেন, এটা আমরা দায়িত্বে, আমরা এটা মেরামত করে দিব আবার। আর আসবেন আমাদের দোকানে, যথেষ্ট পরিমাণ ইয়ে পাবেন, আপনাদের যে সুযোগ সুবিধা যথেষ্ট পরিমাণ পাবেন। আসবেন আমাদের দোকানে ইনশাল্লাহ। এ বলে আমি শেষ করতেছি।
সুপ্রিয় বন্ধুরা,
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাসান আহমেদ হিরু, বাদাঘাট বাজার, সুনামগঞ্জ।